গহীন বন আর দুর্গম পাহাড়ি অঞ্চল ঘিরে চট্টগ্রামের ফটিকছড়ি সহ ভারতীয় সীমান্ত এলাকায় গড়ে উঠেছে একাধিক তক্ষক প্রতারক চক্র, যারা তক্ষক ব্যক্তির নামে দেশের বিভিন্ন স্থান থেকে লোকজনকে ডেকে নিয়ে জিম্মি করে, টাকা আদায়, এমনকি মেরে গুম করে দেয়। অথচ প্রাণীবিজ্ঞানীরা বলছেন ওষুধি গুণ কিংবা বিশেষ আর্থিক মূল্য কোনোটাই নেই তক্ষকের। জানাচ্ছেন এমদাদুল হক, ছবি তুলেছেন হারুনুর রশিদ।
তক্ষক বন জঙ্গল কিংবা গাছে ঘুরে বেড়ানো ছোট্ট একটি প্রাণী। নিরীহ এই প্রাণীকে ঘিরে এখন চট্টগ্রাম ও খাগড়াছড়িতে সক্রিয় একাধিক চক্র, যারা দীর্ঘদিন ধরে কম দামে তক্ষক বিক্রির প্রলোভন দেখিয়ে লোকজনকে ডেকে নেয় ফটিকছড়ি ও রামগড়ের পাহাড়ি এলাকায়। জিম্মি করে আদায় করা হয় টাকা, কখনো ঘটছে খুনের ঘটনাও। স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, বনাঞ্চল আর দুর্গম পাহাড়ি এলাকা হওয়ায় সহজে আস্তানা গাড়ছে প্রতারকরা, যাদের সাথে যোগসূত্র রয়েছে ইয়াবা ব্যবসায়ীদেরও।
মাদক চক্রটাই মূলত এই টক কয় আর যেটাই কয়, মাদক চক্রটাই এটার সাথে জড়িত আছে। তারা মাদক ইউজ করে, ইয়াবা টিয়াবা ইত্যাদি ইত্যাদি।
এটা এদের চক্রটা খুব বড় চক্র। আপ্রাণ চেষ্টা করতেছি, আসল কথা এটা দমন করা যাচ্ছে না, কারণ দমন করা যাচ্ছে না, পাহাড়ি এলাকা কখন কোন রাস্তা দিয়ে আসে।
সবশেষ এই চক্রের হাতে খুন হন ঢাকার এনজিও কর্মকর্তা হেলাল উদ্দিন। এক বছর পর যার মরদেহ মেলে বৃহস্পতিবার। এর আগে দু হাজার এগারো সালে ফটিকছড়ির নারায়ণহাটে রূপক নন্দী ও দু হাজার আঠারো সালে দীঘিনালায় যুবলীগ নেতা মোশাররফ খুন হন তক্ষক নিয়ে দ্বন্দ্বে।
তক্ষককে কেন্দ্র করে যে প্রতারণামূলক যে ব্যবসাটা, এটা দীর্ঘদিন যাবৎ এখানে চলে আসতেছে, কারণ এটা একটা পাহাড়ি জনপদ, এখানে পুলিশের মুভমেন্ট কম, যার কারণে তারা খুব সহজে এটি করতে পারতেছে। তবে এখানে একটা বড় একটি চক্র কাজ করতেছে। আমরা যেহেতু এখানে এই মামলা তদন্ত করতে গিয়ে আমরা বেশ কিছু তথ্য পেয়েছি এবং আমরা চাবো, আমরা, আমরা, আমরা চাচ্ছি যে পুরো চক্রটাকে আমরা শনাক্ত করতে।
প্রাণীবিজ্ঞানীরা বলছেন, ঔষধি গুণ কিংবা বিশেষ আর্থিক মূল্য কোনোটাই নেই তক্ষকের। তারপরও শুধু টাকা লোভে তক্ষকের ফাঁদ পাচ্ছে একটি বিশেষ চক্র।
এই তক্ষকের অন্তত কোনো আর্থিক মূল্য কিংবা ঔষধি মূল্য একেবারেই নাই। শুধু তক্ষক না, তক্ষক জাতের আরো কিছু অ্যানিমাল বিক্রি করে রাস্তার পাশে সান্ডা নামে বা যে কোনো নামে, সমস্ত কোনো ইয়েই নাই। বিভিন্ন প্রাণী বিভিন্ন জায়গাতেই কিন্তু উৎখাত হয়ে গেছে। এই ব্যাপারটা খুবই ষড়যন্ত্রমূলক ব্যাপার বলে আমি মনে করি।
এর আগে এই চক্রের বেশ কিছু সদস্য গ্রেপ্তার হলেও কমেনি তাদের তৎপরতা। Imdadul Haque, channel twenty four, Chattogram.